সব সময় মন্দিরে আসা হয় না, তো আজকে এসছি একটু, রাত 8টা বাজে, আজকে অমাবস্যা উপর থেকে, তাই জন্যই আসা। তো পুজো হচ্ছে মায়ের। তো এখানে ঢুকতেই দেখো একটা আলপনা বড়, খুব সুন্দর। ঢুকতেই শ্রী সাইনাথ আর বজরংবলীর মূর্তি রয়েছে। তো আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই প্রণাম করে তারপরে ঢুকলাম। তো সবাই এসে গেছে মোটামুটি।
দিয়ে দাও 100 টাকা দক্ষিণা দিয়ে দাও।
দাঁড়া দিচ্ছি।
ওম দে গন্ধপুষ্প নমঃ। ওম দে গন্ধপুষ্প উগ্র প্রভাব নমঃ। ওম দে গন্ধপুষ্প নমঃ। ওম উগ্র প্রভায় নমঃ। দেব সংহার ভৈরবায় নমঃ। দে গন্ধপুষ্প নমঃ। বটুক ভৈরবায় নমঃ। দে গন্ধপুষ্প।
আমি এখন এক বছর কোনো পুজোর কাজ করতে পারবো না, জাস্ট মায়ের দর্শন করতে এসেছি, কারণ আমার শাশুড়ি মা মারা গেছে, এখন এক বছর হয়নি, তো কিছুই আমি কোনো জিনিসই করতে পারি না। তো জাস্ট মায়ের মুখটা দেখতে এসেছি, পুজোটা দেখতে এসেছি, আর একটু দক্ষিণা দিয়ে গেলাম, আর সবার সাথে একটু দেখাও করতে এলাম। এটাতে তো কোনো বাধা নেই যে মায়ের পুজোতে আসতে পারবো না, সেই জন্য এলাম। সব কিছু মনেরই ভক্তি। তো প্রণাম টনাম করে এবার আমাকে যেতেও হবে। আমি একটু কথাও বলছিলাম সবার সাথে, আবার ঘরে গেস্টও আসবে, সেটাই আমি বলছিলাম যে আমি থাকতে পারবো না, আমাকে যেতে হবে। যারা উপোস করেছিল না তারা অঞ্জলি দিচ্ছে। তো বেশি লোক হয়নি সেরকম, সবাই তো আর উপোস করতে পারে না, না মায়ের উপোস অনেকক্ষণ উপোস থাকতে হয়। আমি ওই শুধু কালী পুজোর সময় করি, কিন্তু এবার করতে পারিনি, জানি না পরের বছর করতে পারবো মনে হয়, এক বছর তো হয়ে যাবে। আর ইনি দেখো শিবজির ধ্যান করছে, হর হর মহাদেব। ও সব ঠাকুরই আছে এখানে, বেশ ভালোই লাগে আসলে পরে। আজকে মায়ের শাড়িটাও চেঞ্জ করা হয়েছে, মানে যারা দিচ্ছে এই অমাবস্যার পুজোটা তারাই হয়তো শাড়িটা দিয়েছে, আগের বার অন্য একটা শাড়ি পরা ছিল বড়দের। যিনি অমাবস্যার পুজোটা রেখেছেন না আজকে, তো আমাদের বারবার করে বলেছেন আসতে, তাই জন্য আরও আসা, কারণ আজকে আমাদের ঘরে গেস্টও আসবে। তো আমার ইচ্ছা ছিল খুব থাকার শুরু থেকে লাস্ট অবধি, আর শাড়ি পরে আসার। শাড়ি পরতে তো আমার খুব ভালো লাগে, কিন্তু সকাল থেকে আমি এত ব্যস্ত ছিলাম রান্নাবান্নাতে, আমার আর ইচ্ছা করলো না, গরম লাগছিল, তাই চুড়িদার পরেই চলে এলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। মা সবার মঙ্গল করুন।